হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব সুজিত দত্ত পরিচালিত দেব এবং যিশু অভিনীত বাংলা সিনেমা খাদানের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে এবং আজকে আমি ডিটেলসে আলোচনা করব। সিনেমাটা মুক্তির দিন আমি যে রিভিউটা করেছিলাম সেখানে আমি প্রত্যেকটা পয়েন্ট ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে গেছিলাম, বেশি ডিটেলসে ঢুকিনি। তার কারণ ছবিটা সাকসেস কোথাও একটা আমি চাইছিলাম এবং ছবিটা সাকসেসফুল হয়েছে, প্রচণ্ড বড় কালেকশন ছবিটা করতে পারছে, আপনারা সকলেই জানেন। এবং এই ছবিটা সাকসেস যে পাচ্ছে সেটাতে আপনারা যেরকম আনন্দিত, আমিও সেরকমই আনন্দিত। আমরা কিন্তু সত্যিকারের খুশি যে খাদানের মতন একটা মাস ছবি বাংলাতে যে ধরনের ছবি বহুদিন কালেকশন করতে পারছিল না, স্ট্রাগল করছিল বক্স অফিসে, এই ছবিটা কিন্তু সেই যে মিথটা সেটাকে ভেঙে দিয়েছে এবং ছবিটা বক্স অফিসে একটা বড় কালেকশন করতে পেরেছে। একটা সিনেমার রিভিউ খারাপ দেওয়া বা একটা সিনেমা খারাপ লেগেছে এই কথা বলা এবং তার সঙ্গে সঙ্গে সিনেমাটার বক্স অফিস না হোক চাওয়া, এটা কিন্তু কোনো কানেকশন নেই। অনেকেই মনে করে খারাপ রিভিউ দেওয়া মানে ছবিটা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ুক এটা চাইছি, কিন্তু এই ধরনের ভাবনা চিন্তা না মন থেকে একেবারে বের করে দিন। যেরকম শাহরুখ খান আমার সব থেকে পছন্দের সুপারস্টার, আমি এত এত বছর ধরে তার ফ্যান, একদম ছোট্টবেলা থেকে। 2023 সালে তিনটে সিনেমা মুক্তি পায় তার কামব্যাকে এবং দুটো সিনেমাকে আমি একদম বাড়িতে এসে রিভিউ দিই, জঘন্য বলে দিই, প্যাথেটিক বলে দিই। কিন্তু আমি কিন্তু ব্যক্তিগতভাবে তার সাকসেস মনে প্রাণে চাই, কিন্তু সেটার সঙ্গে আর সিনেমা ভালো লাগছে না খারাপ লাগছে তার তো কোনো কানেকশন থাকা উচিত নয়। দেবের কেরিয়ারে অন্যতম বড় সাকসেস কি? আমাজন অভিযান। এখন এই ছবিটা প্রচণ্ড বড় কালেকশন করতে পেরেছে। তারপর দেব যে কয়েকটা অ্যাভারেজ ছবি দেবে, মানে বক্স অফিসে অ্যাভারেজ ভার্ডিক্ট পাবে বা ফ্লপ হবে বা ডিজাস্টার হবে বা সেমি হিট হবে, আন্ডার পারফর্ম করবে, মূল কথা সেটা কি কেউ ভাবতে পেরেছিল? কিন্তু আমাজন অভিযানের পরবর্তীতে দেবের কিন্তু কেরিয়ারে একটা রাফ ফেজ আসে, একটা টাফ সময় আসে তার, যেখানে কিন্তু তার ছবি পারফরমেন্স দিতে পারছিল না, বক্স অফিসে কালেকশন করতে পারছিল না। কেন বলুন তো? তার কারণ আমাদের এখানে একটা ট্রেন্ড রয়েছে যে ছবিটা বড় কালেকশন করতে পারে সেই ছবিটাকে নিয়ে কেউ তার মনের ফিলিং বলতে পারে না, খারাপ লাগলেও সে বলে না বা লুকিয়ে যায় বা বললে গালাগালি খাবে এই ভয় পায়। কিন্তু কারুর না কারুর তো বলা দরকার যে একটা ছবি ভালো হয়নি, সেটা তো বলা দরকার। মানে বড় কালেকশন হতেই পারে, বড় কালেকশন করলেই যে সেটা সবসময় খুব ভালো ছবি তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। পুষ্পা 2 কয়েক মাস আগেই মুক্তি পেয়েছে, ছবিটা তো আসলে ভালো ছবি নয়, কিন্তু বড় কালেকশন করেছে। যেভাবেই হোক, সেটা সুপারস্টারডামের কারণে হোক কিংবা এই ধরনের ছবি মানুষ এখন দেখতে পছন্দ করছে, সিকুয়াল ভ্যালু সব কিছু মিলিয়ে ছবিটা খুব বড় কালেকশন করেছে, কিন্তু আসলে তো সেটা ভালো ছবি নয়। তো সেটাকে তো অ্যাকনলেজ করতে হবে, যাতে মেকাররা রিয়েলাইজ করে যে ভাই যেটা আমরা বানিয়েছি সেটা কোনো কারণে একটা শ্রেণী দর্শকের ভালো লাগেনি, আবার অনেক দর্শকের ভালোও লেগেছে। খাদানও কিন্তু অনেকের ভালোও লেগেছে, আবার অনেকের ভালো লাগেনি। এখন যাদের ভালো লেগেছে তাদেরকে যদি কেউ বলে দেয় যে এ তো রিক্সাওয়ালা সিনেমা, হ্যাঁ রিক্সাওয়ালাদের ভালো লাগছে, একটা ক্রিঞ্জ অডিয়েন্সের ভালো লাগছে, সেটাও যেরকম ঠিক নয়। আবার যাদের ভালো লেগেছে তারা, যাদের ভালো লাগেনি তাদেরকে যদি বলে এরা তো আতেল, তাহলে সেটাও ঠিক নয়। মানে দুটো পার্সপেক্টিভই উঠে আসা উচিত, যাদের ভালো লাগছে কেন ভালো লাগছে, যাদের ভালো লাগছে না কেন ভালো লাগছে না।
একটা সুস্থ আলোচনা দরকার রয়েছে। আমি খুব ভালো মতো জানি যে সমস্ত দেব ফ্যান্সরা চান তাদের হিরোর কেরিয়ারে শুধুমাত্র বড় বক্স অফিস নয়, সুপারস্টার বড় বক্স অফিস তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে কেরিয়ারে কিছু এমন ছবি থাকুক যেটা 50 বছর বাদেও মানুষ মনে রাখবে, ভালো কমার্শিয়াল ছবি। 50 বছর বাদে মনে রাখা মানে কিন্তু মিনিংফুল কোনো আর্ট ছবির কথা বলছি না। আজকে নায়াকান কামাল হাসানের ছবি, সে তো কমার্শিয়াল ছবি একটা, মানিরত্নমের ছবি। আজকে 40 বছর হতে চললো, আমরা তাও ছবিটা দেখি, সেই ছবিটা একটা কাল্ট। ফলত সেরকম ছবি থাকুক দেবের কেরিয়ারে বা অন্য হিরোদের কেরিয়ারে, যে সমস্ত ফ্যান্সরা চায় সেই সমস্ত ফ্যান্সরা কিন্তু হিরো সিনেমাকে খারাপ রিভিউ দিলে রেগে একেবারেই যায় না। এবং আজকে এতদিন বাদে আমি ডিটেলসে আলোচনা করছি, তার কারণটা কিন্তু এটাই যে ছবিটা ব্যবসা করুক এটাই মনে প্রাণে চেয়েছিলাম, যে কারণে দিনের দিন আমি কিন্তু খুব শর্টে রিভিউ করেছি, খুব পোলাইটলি রিভিউ করেছি। নর্মালি যেভাবে সিনেমা খারাপ হলে ব্যাশ করে দিই, সেটা কিন্তু আমি খাদানের ক্ষেত্রে করিনি, কারণ এই ধরনের ছবি বক্স অফিসে সফলতা পাক এটা আমাদের এই সময় প্রচণ্ড বেশি দরকারি ছিল, এটা আমি জানতাম, যে কারণেই আমি এটাকে পোস্টপন করি। আর দেখুন, রিভিউজকে এত বেশি সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, তার কারণ যে ছবির হাইপ রয়েছে, মেকার যদি প্রমোশন করে একটা ছবিকে নিয়ে বাস তৈরি করতে পারে অডিয়েন্সের মধ্যে, অডিয়েন্স যদি একবার একটা ছবি দেখবে, বেছে নেয় ছবিটাকে যে ভাই আমি এটা দেখবই এই ক্রিসমাস উইকেন্ডে বা দুর্গাপুজোতে বা নববর্ষের উইকেন্ডে, মানুষ কিন্তু তাহলে দেখবেই, irrespective of the bad reviews. যতই ভালো রিভিউজ আসুক, যতই খারাপ রিভিউজ আসুক, অডিয়েন্সের কাছে ম্যাটার করে না, সে যদি মনে করে দেখবে তো সে দেখবে। ফলত রিভিউজকে এত বেশি সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। কিন্তু হ্যাঁ, ধরুন আজকে KHADAAN 2 আসবে, খাদান এত বড় সফলতা পেয়েছে, KHADAAN 2 আসবে আমরা জানি, এরপরেও আরও নানান কমার্শিয়াল ছবি বাংলাতে হবে, যেহেতু এটা সফল হয়েছে, দেব, জিৎ, এছাড়াও আরও যারা রয়েছে প্রত্যেকেই করবার চেষ্টা করবে এবং এই সাকসেসটা পেতে চাইবে। খারাপ ছবিকে খারাপ ছবি হিসেবে যদি অ্যাকনলেজই না করা হয় তাহলে কিন্তু খাদান একটা সাকসেসফুল ছবি হয়ে থেকে যাবে। মাস ছবি বাংলাতে বক্স অফিসে খুব ভালো পারফরমেন্স দেয়, এটা কিন্তু ট্রেন্ডে পরিণত হবে না। আরও মাস ছবি হোক, সেগুলো আরও সফল হোক বক্স অফিসে, এটা যদি আপনারা চান তাহলে কিন্তু সমালোচনাটা প্রচণ্ড বেশি দরকার। মেকারদেরও তো রিয়েলাইজ করতে হবে কি ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, তাহলে তো তারা পরের ছবিতে আরও যত্ন করে আর সুন্দর করে কাজটা বানাবে। আজকে পাঠান বক্স অফিসে সাকসেসফুল হয়েছে, কয়েক মাস বাদে এসেছে টাইগার 3, ইয়াশরাজের স্পাই ফ্র্যাঞ্চাইজির ছবি। দেখুন ইয়াশরাজ পাঠানে কি সাকসেস পেয়েছে, কিন্তু ছবিটা যেহেতু অডিয়েন্সকে আফটার খুশি করতে পারেনি, হাইপে ক্রেজে পাবলিক দেখে নিয়েছে, তার পরের ছবিটা কিন্তু ইয়াশরাজকে সেই সাফল্যটা আর এনে দিতে পারছে না। কারণটা কিন্তু পাঠানে মানুষ হলে গিয়ে খুশি হয়নি, মেজরিটি খুশি হয়নি, এটাই কিন্তু কোথাও একটা ফ্যাক্ট। বড় কালেকশন অনেক সময় ক্রেজে হয়ে যায়, তার মানে এটা নয় যে ছবিটা ভীষণ ভালো ছিল বলে কালেকশনটা হচ্ছে, এটা অ্যাকনলেজ করতে হবে। এখন এটা কি শুধুমাত্র খাদানের ক্ষেত্রে হয়েছে বা পাঠানের ক্ষেত্রে হয়েছে, ব্যাপারটা এরকম নয়, এটা ইতিহাসে বহুবার হয়েছে, আগামী দিনেও বহুবার হবে, কিন্তু অ্যাকনলেজ করাটা দরকারি কোনটা ভালো ছবি কোনটা খারাপ ছবি। সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রিতে খারাপ ছবি বক্স অফিসে পারফরমেন্স দেখায়, there is no problem with it. এবার যদি আমি ডিরেক্টলি রিভিউতে ঢুকে পড়ি, সবার আগে ভালো দিকগুলো নিয়ে আলোচনা করব। প্রথম ভালো দিক কিন্তু দেব হিমসেলফ। যদি একটা হাইলাইট, একটা পজিটিভ আমাকে বেছে নিতে বলা হয় খাদান সিনেমার, সেটা কিন্তু দেব নিজেই। দেব কিন্তু পারফরমেন্স খুব ভালো দিয়েছে। শেষ 5 বছরে তার আমি যত ছবি দেখেছি, যে সিনেমাগুলো আমি রিভিউ করেছি আমার 5 বছরের চ্যানেল প্রায়, আমার কিন্তু মনে হচ্ছে এটা তার best performance in last 5 years। মানে এখানে কিন্তু দেবের অভিনয় করবার জায়গাও ছিল, যেহেতু দুটো ক্যারেক্টার ছিল এবং দুটো ক্যারেক্টারকে দেব কিন্তু ডিফারেন্সিয়েট করতে পেরেছে এবং মাস মোমেন্টে একটা হিরোর প্রেজেন্সটা ম্যাটার করে। দেবের কিন্তু স্ক্রিন প্রেজেন্স, বিশেষ করে বাবার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার ক্ষেত্রে কিন্তু শ্যাম মাহাতো স্ক্রিন প্রেজেন্স কিন্তু দেবের টপ নচ ছিল। অ্যাকশন দৃশ্যগুলোতে যে ধরনের ছোট ছোট ম্যানারিজমসগুলো, এই যে বিড়ি মুখে ঢোকানো বের করা, বাবাটার হোক কিংবা ছেলেটার হোক, তার সঙ্গে সঙ্গে যদি আপনারা দেখেন হাতে কুড়াল ঘুরানোটা, অস্ত্র ঘুরানোটা, এই বিষয়গুলো কিন্তু ছোট্ট ছোট জিনিসগুলো, এগুলো কিন্তু দেব খুব সুন্দর করেছেন, যেখানে ক্যারেক্টারগুলো কোথাও একটা মাস হিরো যেহেতু এলিভেটেড হয় কিন্তু, তো সেগুলো দেব সাকসেসফুলি করতে পেরেছেন। এবং যেহেতু এটা দেবের জোন, সেই জোনে দেব বহু বছর বাদে কামব্যাক করেছেন। বাকি যে ছবিগুলো দেব করেন সেটা তো আসলে তার জোন নয়, সেই জোনটাতে দেব ঢুকেছেন এবং সেখানে তিনি বক্স অফিস সাকসেস এনে দিয়েছেন। কিন্তু আসলে তো সে মাস ছবির হিরো, আসলে তো সে কমার্শিয়াল মেন স্ট্রিম ছবির হিরো। তো সেই জোনে তার যখন কামব্যাক হয়েছে সে কিন্তু পারফরমেন্স দিয়ে ফাটিয়ে দিয়েছে। যেটা ছবির মধ্যে পরিচালক হিসেবে সুজিত দত্ত ভালো করেছেন সেটা হচ্ছে মেকাররা প্রমিস করেছিল দেবকে, দেবের ওই 2010, 2012, 14, 15, 2008, 7 সেই সময় দেবকে আমরা যেভাবে পেতাম দর্শক হিসেবে, মাস অডিয়েন্স যে দেবকে এত এত বছর ধরে দেখতে চেয়েছে, দেব অন্য ধরনের ফ্যামিলি ড্রামা ছবি করছিল, তার মধ্যে পলিটিক্যাল এটা সেটা করছিল সে, কিন্তু সেই যে দেবটা, সেই দেবকে ফিরে পাবো এই যে প্রমিসটা মেকাররা করেছিল সেটা তারা কিন্তু ডেলিভার করেছে। সুজিত দত্ত কিন্তু দেবকে ঠিক সেই আবাতারই প্রেজেন্ট করেছে, যেটা কিন্তু কোথাও একটা মানে আজকে বলিউডের যে ছবিগুলো সাকসেসফুল হচ্ছে, সাউথের যে ছবিগুলো সাকসেসফুল হচ্ছে, সেখানে যে সুপারস্টারদেরকে আমরা যেরকম প্রেজেন্টেশনে দেখতে পাই সেটা কিন্তু করবার চেষ্টা করেছেন সুজিত দত্ত। বাংলার সাপেক্ষে তিনি অ্যাট সাম লেভেল হিরোকে হিরোর মতো করে প্রেজেন্ট করতে কিন্তু সফল হয়েছেন, সেটার জন্যই কিন্তু এই বক্স অফিসটা হচ্ছে, কারণ হিরোকে দেখে কোথাও একটা অডিয়েন্সের ভালো লাগছে। এবার যদি কথা বলি যিশুকে নিয়ে, যিশুর অভিনয় কিন্তু বেশ বেশ ভালো, স্পেশালি সেকেন্ড হাফে। সেকেন্ড হাফে বেশ কিছু দৃশ্যে যিশু কিন্তু খুবই ভালো অভিনয় করেছেন এবং সেখানে কিন্তু একটা হিউমার তৈরি হয় শুধুমাত্র যিশুর পারফরমেন্সের জন্য। এমনভাবে সে ডায়লগগুলো বলছে, অন্য অভিনেতা ডায়লগগুলো বললে ওই হিউমারটা তৈরি হতো কিনা আমি জানি না, কিন্তু যিশু বলছেন বলে তৈরি হচ্ছে। তো দেবের পারফরমেন্স, যিশুর পারফরমেন্স, এরা ভালো কাজ করেছে। ইধিকাকেও আমার কিন্তু বেশ সাবলীল লেগেছে এবং ইধিকার সঙ্গে দেবের যে খুব সামান্য কিছু দৃশ্য রয়েছে সেই সিনগুলোতে দুজনের মধ্যে কিন্তু ইকুয়েশনটা, ওই কেমিস্ট্রিটা কিন্তু ডেফিনেটলি ওয়ার্ক করে। সেই দেবকে কিন্তু কোথাও একটা মানে ইধিকার সঙ্গে যে সিনগুলো, যেখানে দেব একটু রেগে রয়েছে, একটু হতাশ হয়ে রয়েছে, একটু অসন্তুষ্ট, সেই সিনগুলোতে কিন্তু দেবকে দেখে কোথাও একটা ওই 2010-এর দিকে, 2008-এর দিকে যে রমকম সিনেমার দেব, সেই দেবকে ফিরে পাওয়া যায়, সেটা ডেফিনেটলি আমি এনজয় করেছি। এবং ছবির মধ্যে রাধারানী গানটা, এই ছবির প্রত্যেকটা গানই আসলে ভালো। আমার সমালোচনা রয়েছে গানকে নিয়ে, আমি পরবর্তীতে আসছি, আপনারা জানেনও অ্যাকচুয়ালি কী সমালোচনা আমি বলেছিলাম সেটা। কিন্তু রাধারানী গানটা ছবিতে যেভাবে আসে, এখন তো আমি আলোচনা করতেই পারি। পার্টিকুলার ওই যে অ্যাকশন সিকোয়েন্সটা, রাধারানী গানটা চলছে, যিশু যেভাবে গানটা গাইছেন, কোনো দিকে তিনি আর মনোযোগ দিচ্ছেন না, জাস্ট তিনি মনোযোগ দিয়ে গানটাই গাইছেন এবং পাশে দেব অ্যাকশন করে চলেছে। ওই যে পুরো সেট পিসটা, ওই যে পুরো এপিসোডটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি এনজয় করেছি, সেটা কিন্তু ডেফিনেটলি ভালো ছিল। এবং ছবির মধ্যে কিন্তু মিউজিকের কাজ বেশ বেশ ভালো। এখানে জনের জন্য আলাদা করে কতটা স্ক্রিন টাইম রয়েছে জনের, তার সত্ত্বেও তার জন্য কিন্তু একটা আলাদা করে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডিজাইন করা হয়েছে। এই বিষয়টা বাংলা ছবিতে কিন্তু আমরা দেখতে পাই না। মিউজিকে কিন্তু ছবির খাটা হয়েছে, রথিজিৎ হোক, নীলায়ন চ্যাটার্জি হোক, তাদের দিক থেকে কিন্তু সমস্ত রকম প্রচেষ্টা ছিল। এবং ছবির শেষ 20 মিনিট কিন্তু বেশ ভালো, সেই জায়গাতে যা যা দেখানো হয় সেগুলো কিন্তু ওয়ার্ক করে। এবং যেভাবে বাপ এসেছে গানটাকে দিয়ে শেষ হয় সিনেমাটা, সেখানে পাবলিক যেভাবে এনজয় করছিল বাপ এসেছে গানটা কিন্তু, এবং রাজার রাজাও কিন্তু আমি হলে অনেক বেশি আমার বেটার লেগেছে। আমার অ্যাকচুয়ালি এই গানগুলো বাড়িতেও ভালো লেগেছিল, কিন্তু যখন বড় পর্দায় ভালো সাউন্ডে শুনছি, তখন কিন্তু ফ্যানদের মাঝখানে ফ্যানরা লাফাচ্ছে ঝাপাচ্ছে হাততালি দিচ্ছে, ওই গানগুলো কিন্তু খুব ভালো লেগেছে। কিশোরীতে তো আমি আগেই বলেছি, কিশোরীতে তো মানে কিছু মহিলা পেছনে আমার বসেছিল, তারা রীতিমতন ক্ল্যাপ করছে, তো সেগুলো কিন্তু অবশ্যই এনজয় করা গেছে। ওই টাইমগুলো কিন্তু আমার জন্য ওয়ার্ক করেছে। রাজা রাজা তো ব্যাপক লেগেছে আমার সত্যি বলতে। এবং ছবির খারাপ দিক নিয়ে যদি কথা বলি, এবার মানে আমি কিন্তু কোনো রকম আর ঢেকে চেপে এসব আমি কিছু করতে যাব না, একদম যা সত্যি সেটাই আপনার সামনে তুলে ধরবো। এই ছবির মধ্যে নানান সমস্যা রয়েছে। প্রথম কথা হচ্ছে আমি অডিয়েন্স হিসেবে চিটেড ফিল করেছি। আগস্ট মাসে যে টিজারটা আনা হয়েছিল কিংবা যে প্রি ট্রেলারটা মুক্তির কয়েক সপ্তাহ আগে আনা হয়েছিল, সেখানে যে ধরনের গ্র্যান্ডিওর বা যে ধরনের স্কেল মেকাররা প্রমিস করেছে, সেটা কিন্তু কোথাও একটা ছবিটা যখন দেখতে যাচ্ছি রিয়েলাইজ করছি যে সেই স্কেলটা বা সেই গ্র্যান্ডিওরটা কিন্তু নেই। ছবিটা কিন্তু অনেকটা সময় কোথাও একটা ঘরের ভেতর ঢুকে যাচ্ছে। যে ধরনের ছবি হতে পারে মাথায় নিয়ে এসেছি, টিজার বা প্রি ট্রেলার দেখে একটা এক্সপেকটেশন তো মানুষের তৈরি হয়, সেটা কিন্তু সম্পূর্ণরূপে হলে গিয়ে বুঝতে পারছি যে ভাই এটা তো আসলে ছবির মধ্যে নেই। বিশেষ করে সেকেন্ড হাফটাতে, অ্যাকচুয়ালি গোটা ছবিটাতেই, মানে এই যে ছবির ব্যাকড্রপ খাদান, খাদানের রাজনীতির গল্প উঠে আসবে যেহেতু পরিচালক সেই জায়গার, এরকম নানান কথাবার্তা আমরা বিভিন্ন আর্টিকেলে পড়তে পেরেছি যে ওই অঞ্চলের রাজনীতি উঠে আসবে, এটা সেটা আগডুম বাগডুম। দেখুন খাদানের এই যে ব্যাকড্রপটা যদি আপনি বদলেও দেন, এই যে বারবার বলা হচ্ছে না বাংলার গল্প, রুটেড গল্প, কালচার, মানে এগুলো খুব মানে আমার মনে হচ্ছে যে বেসলেস কথাবার্তা। তার কারণ আসলে এটা বাংলার গল্প কেন, এই গল্প যেখানে খুশি সেখানে ফেলে দেওয়া যায়। খাদানের ব্যাকড্রপ সরিয়ে দিয়ে অন্য যে কোনো ব্যাকড্রপে এই সেম স্টোরিটাকেই কিন্তু প্লেস করে দেওয়া যায়, কিচ্ছু প্রবলেম হবে না। খাদানের ছবিতে বেসিক্যালি খাদানটা ছাড়া বাকি সব কিছুই আছে, মানে এই যে ওয়ার্ল্ডটা, সেই ওয়ার্ল্ডটাকে ইটসেলফ এখানে ডিরেক্টর এস্টাবলিশ করতে পারেননি। এবং ছবির মধ্যে আরও যেটা সমস্যা, এই যে আমি বললাম চিটেড ফিল করেছি, কেন বলছি আমি কথাটা, এই যে এতগুলো ক্যারেক্টার পোস্টার ড্রপ করা হচ্ছে, 4 দিন বাদে 5 দিন বাদে একটার পর একটা আনতে থাকা হচ্ছে। সুমিত গাঙ্গুলি রয়েছেন, স্নেহা রয়েছেন, পার্থ রয়েছেন, রাজা রয়েছেন, এতগুলো অ্যাক্টার, এতগুলো ক্যারেক্টার, কটা করে সিন তারা পেয়েছে। যখন মেকারদের তরফ থেকে আলাদা করে পোস্টার আনা হচ্ছে, মোশন পোস্টার, আলাদা করে ব্যাকগ্রাউন্ড মিউজিক আনা হচ্ছে, সেটার মধ্যে কি ভালো লাগছে, প্রমোশনাল কন্টেন্টগুলো কতটা ভালো ছিল। তারপরে আপনি কি এক্সপেক্ট করবেন যে গল্পে প্রপার ইনভলভমেন্ট থাকবে, সেই চরিত্রগুলো কোনো রকমভাবে গল্পটাকে এগিয়ে নিয়ে যাবে। এবার সেই ক্যারেক্টারগুলো সিন এতটাই কম এবং তাদের গল্পে ভূমিকা এতটাই কম, মানে এখানে স্নেহার যে চরিত্রটা বেসিক্যালি যিশুর উল্টো দিকে যে রয়েছে, যিশুর ফিমেল লিড যে কোথাও একটা, সেই ক্যারেক্টারটা গোটা ছবিতে কোথায় রয়েছে কোথায়, মানে শুরুতে দেখা গেল যিশু তাকালো, মেয়েটা তাকালো, তারপর গোটা ছবিতে তাকে কটা দৃশ্যে দেখতে পাওয়া যায়, মেয়েটার ডায়লগ রয়েছে কোথায়। ছবির অ্যাকশন, বাংলা সিনেমা, বাজেট কম, সেই সাপেক্ষে ধরে নেওয়া যায় যে ঠিক আছে, মেকাররা যেটা করেছে ভালোই করেছে, ঠিক আছে, এর থেকে বেশি কি আর হবে। কিন্তু যেভাবে ছবিটাকে প্রমোট করা হয়েছে, যেভাবে মানুষের সামনে আনা হয়েছে, তাতে করে নেক্সট লেভেলের কিছু অ্যাকশন দৃশ্য দেখতে পাবো, যেরকমটা বাংলা ছবিতে এর আগে কখনো দেখতে পাইনি, সেরকম তো একটা এক্সপেকটেশন থাকে, সেটা ফুলফিল করতে পারছে কই। এরকম অ্যাকশন তো আমরা চেঙ্গিজেও দেখেছি, আমরা তো রাবানে এর থেকে বেটার অ্যাকশন দেখেছি। ফলত আলাদা করে কিন্তু অ্যাকশনটা খুব ওয়েল ডিজাইন এটা বলতে পারবো না দেবের প্রেজেন্সের জন্য। আবারও বলছি, দেবের ছোটোখাটো ম্যানারিজমস, বিড়ি মুখে ঢোকানো বের করা, এই ছোট ছোট জিনিসগুলোর জন্য কিন্তু ওই অ্যাকশন সিনগুলো দেবের জন্য ভালো লাগছে, অ্যাকশনটা কিন্তু ভালো এটা বলা চলে না। এবং অ্যাকশন সিনে কোনো ধরনের বিল্ড আপ নেই, ছবিটাকে এত জঘন্যভাবে এডিট করা হয়েছে। ছবির সব থেকে খারাপ জায়গা হচ্ছে চিত্রনাট্য এবং তার সঙ্গে সঙ্গে এডিট। অ্যাকচুয়ালি চিত্রনাট্য ভালো ছিল, এডিটে পুরো সমস্যাটা হয়েছে নাকি চিত্রনাট্য ইটসেলফ দুর্বল ছিল বলা খুব মুশকিল ছবিটা দেখবার পর যে গন্ডগোলটা কোন স্টেজে হয়েছে। এত ফাস্ট মুভ করছে সবকিছু, ঝাপ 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 বেরোচ্ছে। অ্যাকশন সিনে বিল্ড আপটা দেবে কোথা থেকে? মানে হিরো হঠাৎ করে সিন শুরু হলো, মারপিট শুরু করে দিল, এভাবে তো হতে পারে না। একটা মাত্র জায়গাতে সামান্য বিল্ড আপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেখানে জনের ক্যারেক্টারটা দেব বসে থাকে, গিয়ে খুব উস্কায়, ঠিক আছে, মা নিয়ে কিছু কথাবার্তা বলে, দেব তখন চুপচাপ হোল্ড করে নিজেকে এবং তারপর সে ফাইটটা করে। আরও বিল্ড আপ সেই সিনটাতে ইটসেলফ দরকার ছিল, আরও বিল্ড আপ দরকার ছিল, তবু সেখানে একটু বিল্ড আপ দিয়েছে বলা যেতে পারে। বাকি গোটা ছবিতে কোনো অ্যাকশন দৃশ্যে সেভাবে কোনো বিল্ড আপই নেই। এত টাইটলি এডিটেড একটা ছবি যেটা সিনেমা দেখলাম না রিল দেখলাম, বিশ্বাস করুন হল থেকে বেরিয়ে বুঝতে পারছিলাম না, বিশেষ করে ফার্স্ট হাফটাতে। মানে এমনভাবে সব কিছু এগোতে থাকছে, এখানে শ্যামের যে ক্যারেক্টারটা বা যিশুর যে ক্যারেক্টারটা, দুটো ক্যারেক্টারকে এস্টাবলিশই করা হয় না, গল্প শুরু হয়ে যায়, জাস্ট শুরু হয়ে যায়। ক্যারেক্টার দুটোকে এস্টাবলিশ তো একটু তো টাইম দিতে হবে, 10টা মিনিট, 7টা মিনিট, 8টা মিনিট, একটু তো টাইম দিতে হবে। বুঝতে পারছি বাঙালি দর্শকের কোথাও একটা বড় ছবি দেখতে গিয়ে বোরিং লাগতে পারে, সেই সব সমস্যাও ঢুকে আসতে পারতো। অনেক ছবি কিন্তু, অনেক কমার্শিয়াল ছবি এর জন্য সাফার করেছে যে এডিটিংটা প্রপারলি হয়নি, প্রচুর বেশি বেশি সময় দিয়ে দিচ্ছে, তারপরে ইমোশন ওয়ার্ক করছে না, সেটা একটা প্রবলেম হতে পারতো, এটাও আমি অ্যাকনলেজ করছি। কিন্তু তবুও 2 ঘন্টা 17 মিনিটে এতগুলো ক্যারেক্টার নিয়ে একটা নতুন ওয়ার্ল্ডকে এস্টাবলিশ করে বাবা ছেলে ভিলেন এত কিছু হতে পারে না, আবার ভিলেনের ছেলে হতে পারতই না 2 ঘন্টা 17 মিনিটে। এবং সেই যে ভয়টা অনেক দর্শকের লাগছিল সেটাই কোথাও একটা সত্যি প্রমাণিত হয়েছে। খাদানে তো ফ্রেন্ডশিপটাকে ইটসেলফ এস্টাবলিশ করা হয়নি, দেবের ক্যারেক্টার এবং যিশুর ক্যারেক্টারের মধ্যে বন্ধুত্বটা কটা সিন দেওয়া হয়েছে বলুন তো? ডেভেলপমেন্ট দেওয়ার চেষ্টা আদৌ করা হয়েছে? ছবির অ্যানাউন্সমেন্টই বন্ধুত্ব নিয়েছিল, ফলত যখন ছবি দেখতে যাচ্ছি বন্ধুত্বটা যদি না পাই, যদি এস্টাবলিশ না করা হয় সিনেমার ফার্স্ট অ্যাক্টে, সেক্ষেত্রে হতাশ হব না একজন দর্শক হিসেবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা দেখুন এখানে দেবের সঙ্গে ইধিকার যে কেমিস্ট্রিটা, যে রোমান্টিক অ্যাঙ্গেলটা, সেটাকে যথেষ্ট টাইম দেওয়া হয় না, একেবারেই সময় দেওয়া হয়নি। সাধারণ কিছু সিন দেওয়া হয়েছে, সেখানে দেবের ওই বললাম ওই দেবের যে রমকম এরাটা 2008-10 সেইটার কথা একটু মনে করায় বলে একটু দৃশ্যগুলো দেখতে ভালো লাগে, কিন্তু সেটা তো এনাফ ডেভেলপমেন্ট নয়। এবং তার সঙ্গে সঙ্গে যিশুর সঙ্গে যে স্নেহার ক্যারেক্টারটা তো নেই, সেটা তো আমি বললামই, সেটাও ডেভেলপমেন্ট পাইনি। এবং দেবের ছেলের যে চরিত্রটা, সেই ক্যারেক্টারটা বাবাকে ঘৃণা করে এবং মায়ের সঙ্গে তার একটা ক্যাচাল রয়েছে, সেই দিকটা কিছু ডায়লগে উঠে আসছে, কিছু সিনে উঠে আসছে, তারপর সেটা ফ্লেশড আউটও হচ্ছে না। ছেলে দেবটাকে যিশু তার ব্যবসাতে এন্ট্রি দিল কেন, মানে সেটার প্রয়োজন কেন হয়েছিল, ব্যবসাতে কি এমন সমস্যা চলছিল, সেটাকে তো এস্টাবলিশ করতে হবে। জনের ক্যারেক্টারটা একেবারেই মানে আর কি বোকা, একেবারেই আর কি বলদ, ওকে দিয়ে কোনো কাজ হবে না, সেটাকেও একটা আধটা সিনে ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে। বাবা যিশু, সে যে ছেলেকে নিয়ে খুশি নয়, সেটাকে ডেভেলপমেন্ট দেওয়া দরকার ছিল, যে বুঝতে পারছে বাবা একে দিয়ে কিছু হবে না, যে কারণে দেবকে প্রয়োজন, ছেলে দেবকে প্রয়োজন, কারণ ওর কাছে ওর বাবার ফেসটা রয়েছে, যে ফেসটার একটা রেসপেক্ট রয়েছে, শ্যাম মাহাতোর একটা রেসপেক্ট ছিল, সেটাকে এস্টাবলিশ করা দরকার ছিল। বারখার সঙ্গে দেবের যে সম্পর্কটা সেটাও ইটসেলফ এস্টাবলিশ নয়। বারখার ক্যারেক্টারটা বিশেষ করে সেকেন্ড হাফে যখন ছেলে বড় হয়ে গেছে তখন যে কী চাইছে, কেন চাইছে, কিছুই পরিষ্কারভাবে বোঝা যায় না। এবং তার সঙ্গে সঙ্গে অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা, তারই বা দাবি কী, সেটা অনির্বাণ চক্রবর্তীকে যদি জিজ্ঞাসা করেন যে আপনার চরিত্রে এই ছবিতে দাবি কী ছিল, আমার মনে হয় না তার কাছে খুব বেশি বড় উত্তর থাকবে। আচ্ছা, শ্যাম মাহাতো যে মাসিয়া, সেই অ্যাসপেক্টটা ছবির মধ্যে ছিল, কিন্তু ছবির প্রথম 40 মিনিট এত জঘন্যভাবে এডিট করা হয়েছে, আম জনতার সমস্যা দেখালো কোথায়, আম জনতার উপরে অত্যাচার হচ্ছে, সেটা ছবির মধ্যে একটা আধটা সিন বাদ দিয়ে দিলে সেরকমভাবে সেটাকে এস্টাবলিশ করা হলো কোথায়, তবে তো আপনি বুঝতে পারবেন যে আচ্ছা এই ক্যারেক্টারটা মাসিয়া উঠেছে, ও প্রোটেক্ট করছে আম জনতাকে, আম জনতার সমস্যা তো সবার আগে দেখাতে হবে, সেটা ছবিটার মধ্যে সেরকমভাবে নেই। যিশু প্রচণ্ড দুর্বল একটা চরিত্র পেয়েছেন ছবির মধ্যে, ভিলেনই স্ট্রং নয়, যেহেতু হিরো স্ট্রং নয়, হিরোর ক্যারেক্টার এস্টাবলিশ নয়, যে কারণে ভিলেন আলাদা করে স্ট্রং নয়, সেটা মানুষ নোটিস করছে না, কিন্তু ভালো করে তাকালে ভিলেন কিন্তু প্রচণ্ড উইক ছিল খাদান ছবিটার। এবং যিশুর ক্যারেক্টারটা ছেলে জন, সেই ক্যারেক্টারটাও মানে খুব উল্টোপাল্টা সিন দিয়ে প্রডিউসার নায়িকা ওসব উল্টোপাল্টা সিন দিয়ে এস্টাবলিশ করা হয়েছে, একেবারেই সেগুলো আমার জন্য জমেনি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো ছিল, আবারও বলছি, কিন্তু সিনটা তো ইটসেলফ ভালো নয়। এবং এখানে জনের ক্যারেক্টারটা, তার সঙ্গে পার্থর ক্যারেক্টারটা, মামা ভাগ্নে, ওই যে মাইথোলজিক্যাল রেফারেন্স শকুনি, ওই যে বিষয়টা, মানে আপনি ক্যারেক্টার এস্টাবলিশ করবেন তবে তো মাইথোলজিক্যাল রেফারেন্স, ক্যারেক্টারই এস্টাবলিশ করছেন না, মাইথোলজিক্যাল রেফারেন্স দিয়ে হবে কি? সিরিয়াসলি বলছি। রাজার রাজা গানটা যেহেতু এন্ট্রি নিয়ে নেয়, আমি গানটা আবারও বলছি, আমি দেখতে কিন্তু এনজয় করেছি, মজা পেয়েছি হলে বসে, কিন্তু একটা ইমোশনাল পয়েন্ট সেখানে তো একটু হোল্ড করতে হবে, একটু ব্রিদিং স্পেস দিতে হবে, তো তারপর যদি এন্টারটেনমেন্টে ধাপ করে শিফট করে যায় তাহলে অডিয়েন্স ইমোশনাল হবে এটা কখন? সময়ই তো মেকাররা দিচ্ছে না তাকে। ফলত মূল সমস্যাটা স্ক্রিন প্লেতে বা এডিটিংয়ে বা দুটোর মধ্যেই সমস্যা। কি এক্স্যাক্টলি হয়েছে বলা সম্ভব নয়, ছবিটার মেকিংয়ের সময় আমি তো যুক্ত ছিলাম না টিমের সঙ্গে, বলা সম্ভব নয়, কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে এখানেই গন্ডগোলটা হয়েছে। কোনো ধরনের ইমোশন কিন্তু তৈরি হচ্ছে না, যে সেটাই এডিটিংয়ের জন্য, poor editing, poor screen play, তার জন্য কিন্তু কোনো চরিত্রের সঙ্গে কানেক্ট করা যায় না, কোনো ইমোশন তৈরি হয় না। বাকি যে সমস্যাগুলো বললাম, এই ধরুন অ্যাকশনটা ঠিকঠাক লেগেছে, এমনি ভালো, বাংলা সিনেমার বাজেট সাপেক্ষে ভালো, যেরকম প্রমোশনে অনেক কিছু বলা হয়েছে সেই অনুযায়ী ভালো লাগছে না আর কি, সেই অনুযায়ী অতটা বড় স্কেলের অ্যাকশন নয়, বা গ্র্যান্ডিওরটা যেরকম প্রমিস করেছিল প্রিটেলার টিজার, এই যে কথাগুলো বললাম এগুলো সব ওভারলুক করে দেওয়া যায়, বিশ্বাস করুন, যদি গল্প চিত্রনাট্যের জায়গাটা ঠিকঠাক থাকে, যদি এডিটিংটা ঠিকঠাক হতো, যদি একটু ইমোশন তৈরি হয়ে যেত। বেসিক জায়গাতে গন্ডগোল হয়ে গেছে। গল্পের শেষে গিয়ে একটা বড় টুইস্ট, একটা শকিং রিভিল, সেরকম কোনো কিছু দরকার ছিল কিন্তু, তো সেটাও এখানে রাখা হয়নি। টুইস্ট টার্নসের অভাব কিন্তু বোধ করেছি। পার্ট 2-তে যেভাবে নিয়ে যাওয়া হয় সেটাও বোকা বোকা লেগেছে সত্যি বলতে। ইন্টারভেল ব্লকেজ আরেকটু স্ট্রং হতে পারতো, এই ধরনের মাস ছবিতে ইন্টারভেল ব্লকেজ আরও ভালোভাবে ডিজাইন করা দরকার, সেটা খুব একটা বেশি ইম্প্যাক্ট ছাড়তে পেরেছে আমার উপরে, এই কথা আমি বলতে পারবো না। যদিও গল্পটা পাতি, গল্পটা খুব সাধারণ, গল্পটা হাজারবার দেখে ফেলেছি, সেটাকে নিয়ে আমি সমালোচনা করতে চাই না, গল্পই ঘুরে ফিরে কয়েকটাই আছে, সেটাই আমরা নানান কমার্শিয়াল ছবিতে দেখতে পাবো। পুরো জিনিসটাই স্ক্রিন প্লের উপরে দাঁড়িয়ে, পুরো জিনিসটাই এক্সিকিউশনের উপরে দাঁড়িয়ে, সেই জায়গাগুলোতেই ছবিটা প্রচণ্ড বেশি ঝুলে গেছে আর কি। গল্প একই রকম আমরা দেখে ফেলেছি, আমার কোনো সমালোচনা নেই, বিশ্বাস করুন, গল্প এক হোক ঠিক আছে, কিন্তু ইমোশনটা তো একটু তৈরি করতে হবে, একটু বেসিক ডেভেলপমেন্ট তো দেওয়া দরকার ছিল, সেই জিনিসটা ছবির মধ্যে হয়নি। তো সব কিছু মিলিয়ে এই ছবিটা আমার কাছে কখনোই একটা ভালো ছবি নয়। খাদান অবশ্যই একটা খারাপ ছবি, এটা বলতে আমার কোনো রকম কোনো দ্বিধা নেই। ভালো কালেকশন হয়েছে, I am happy for that. এবং এরকম কালেকশন ভবিষ্যতে যদি দরকার হয় তাহলে কিন্তু ভালো ছবি বানাতে হবে। একটা সময় কিন্তু প্রচুর বড় বড় কালেকশন আমাদের বাংলাতে হতো, তারপর কিন্তু একটা বিশাল বড় ডাউনফল এসেছে, তার কারণ অডিয়েন্সকে খুশি করতে পারেনি। কালেকশন হয়েছে, ভেবেছে যে অডিয়েন্স খুশি হচ্ছে, কিন্তু আসলে অডিয়েন্স খুশি হয়নি, যে কারণে বাংলা সিনেমাকে তারা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন খাদানের সাকসেস দেখে খাদানের কোয়ালিটির ছবি যদি আমরা বানাতে থাকি তাহলে কিন্তু আবার সেই ফেজটা আসবে। তো সেটার থেকে যদি দূরে থাকতে হয়, নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হয়, ভালো ছবি বানাতে হবে এবং সমালোচনাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং এই যে পুরো সমালোচনা, সেটা কিন্তু শুধুমাত্র পরিচালকের নয়, সুজিত দত্তের নয়, তার সঙ্গে সঙ্গে দেবেরও। তার কারণ যদি ছবিটা ভালো হতো শুধুমাত্র দেবকে প্রশংসা করা হতো, সেই জিনিসটাও যেমন ঠিক নয়, সেরকম ছবিটা খারাপ হয়েছে শুধুমাত্র সেটার জন্য পরিচালককে, সুজিত দত্তকে হয় সুপারস্টারদের ছবি খারাপ হয়েছে মানে ডিরেক্টরের দোষ, এটা করা উচিত নয়। সমস্যা দেব বিশেষ করে যেহেতু নিজে নিজের ছবিতে প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল রাখে, যেহেতু সে আগা গোড়া সব কিছুর সঙ্গে যুক্ত থাকে, ছবি খারাপ হলে দায়ভার সুজিত দত্তের সঙ্গে, পরিচালকের সঙ্গে কিন্তু তারও। আপনাদের মতামত এই পুরো বিষয়টাতে কি, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।